কিন্তু শালা মেয়ে কিভাবে পটাইতে হয়, গার্লফ্রেন্ড কিভাবে বানাইতে হয়, এইটা তো তুই মায়ের পেট থেকে শিখে আসিস নাই, এটা তো নিজে নিজেই শিখছিস নাকি? এই রান্নাটাও নিজে শিখে নে, কি হয় শিখলে। গার্লফ্রেন্ড থেকে মনে পড়লো, সারা রাত যে তুই তোর গার্লফ্রেন্ডের সাথে বাবু সোনা বাবু সোনা করতে থাকিস, কর, সমস্যা নাই, তোর জীবন তুই বুঝবি, তুই মজা কর। কিন্তু তুই ভালো করেই জানিস কিছুদিন আগে আমার ব্রেকআপ হয়েছে, আমি এখন সিঙ্গেল। তুই যখন বাবু সোনা করিস আমার তখন ও ওর কথা খুব মনে পড়ে। কেন? আমার মনে হয় তুই ইচ্ছা করে আমার সাথে এগুলা করিস আমাকে চাটানোর জন্য, শালা হারামজাদা। আর আমি সিগারেট খাই না। আমি কেন সিগারেট খাই না? যাতে আমার ফুসফুস ঠিক থাকে, আমার শরীর সুস্থ থাকে। তুই রুমের মধ্যে সিগারেট খাইস কেন বে হারামজাদা? রুম পুরা রুম ধোঁয়া ধোঁয়া করে দিস। আমি এই ধোঁয়াগুলা তখন নিঃশ্বাসের সাথে আমার নাক দিয়ে আমার ভিতরে ঢুকে আমার ফুসফুসকে নষ্ট করে। তাহলে লাভটা কি হইলো আমার সিগারেট না খায়? পাগল।